যারা একটু লম্বা মানুষ, মোটামুটি একটু বড় সড়ো মানুষ মাশাআল্লাহ, তাদের জন্য পারফেক্ট একটা শাড়ি হচ্ছে এই হাফ সিল্ক নকশিপাড় শাড়ি। আমাদের এই হাফ সিল্ক নকশিপাড় শাড়িগুলোর মানে লম্বা যে শাড়িটা হচ্ছে একজন মানুষ পরার জন্য এটার যে এটা কি বলে পাথালি তো বলে, তো এই পাথালির দিক থেকে আমাদের এই শাড়িগুলো অনেক বড়, মানে দৈর্ঘ্য প্রস্থর দিক থেকে আমাদের এই শাড়িগুলো বেশ বড়, তাই লম্বা মানুষের জন্য অনেক কমফোর্টেবল একটা শাড়ি আর কি। আমি আজকে পেন্টিং করতেছি আকাশি রঙের একটা শাড়ির মধ্যে অপরাজিতা ফুল, আর এই শাড়িটার পাড়টা হচ্ছে নীল কালার, পাড়ের পাশে হচ্ছে সুতার কাজ করা, এই জন্য এই শাড়িটার নাম নকশিপাড় শাড়ি। এটার ম্যাটেরিয়ালটা খুবই ভালো, আর এই শাড়িগুলো কিন্তু খুব একটা ট্রান্সপারেন্ট না, আমার ফ্লোরটাই দেখা যাইতেছে না। নর্মালি একটা সুতি শাড়ি রাখলেও কিন্তু ফ্লোরটা দেখা যায়। তো যারা হচ্ছে একটু কম ট্রান্সপারেন্ট বা হচ্ছে ট্রান্সপারেন্ট না এই ধরনের শাড়ি পরতে চান তাদের জন্য এই শাড়িগুলো পারফেক্ট। তো এই শাড়িটা আমি প্রথম ডিজাইন করেছিলাম প্রায় আমার পেজটার শুরুর দিকে, একদম পা মানে আরও তিন বছর আগে। তিন বছর আগে ডিজাইন করলেও এই শাড়িটা এখনও এটা আপনারা অনেক পছন্দ করেন। এটা হচ্ছে আমার একটা ফ্যামিলি কম্বো অর্ডার এসেছিলো। এটার সাথে ছিল হচ্ছে একটা বড় পাঞ্জাবি, একটা ছোট পাঞ্জাবি, আর একটা ছোট কিউট বেবি ড্রেস, আর হচ্ছে এই যে শাড়ি। এটার আমি যতবার কাজ করেছি এটার ফ্যামিলি কম্বোতে কাজ করেছি। এটা শুরুর অর্ডারটাও এসেছিল ফ্যামিলি কম্বো। এটা আমার ভার্সিটির একজন সিনিয়র আর কি এটা প্রথম অর্ডার করেছিলেন। একটু শাড়ি আমার যখন বিজনেসটা শুরু করেছিলাম তখন কিন্তু আমি মানে যেহেতু একটা কাস্টমাইজ পেজ, ভরসা করে কেউ অর্ডার মানে করছিল না। দেখা গেছে আমার অনেক কাছের মানুষ, পরিচিত মানুষ যারা আমাকে সাপোর্ট করেছে, ভালোবেসেছে, তারা হচ্ছে অনেক সময় অনেক কাজ নিজেরা আমাকে বলছে কাস্টমাইজ করে দিতে। তখন হচ্ছে এই কাজটা হচ্ছে আমার তখনকার সময়ের ভার্সিটির একজন সিনিয়র আপু আমাকে প্রথমবার বলেছিল এটা হচ্ছে আকাশের মধ্যে নীল রঙের ফুল দিয়ে আমি হচ্ছে অপরাজিতা ফুল দিয়ে শাড়িটা যেন করি। পরে হচ্ছে আমি আকাশের মধ্যে এইভাবে হচ্ছে এই শাড়িটা প্রথমবার করেছিলাম। আর এটার সাথে আপু ওনার হাজব্যান্ডের জন্য ম্যাচিং করে একটা পাঞ্জাবিও নিয়েছিল। এর পরবর্তী থেকে এই শাড়িটা যতবার অর্ডার এসেছে সব সময় ফ্যামিলি কম্বো, স্বামী স্ত্রী অথবা স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা সব মিলায় আর কি। তো আলহামদুলিল্লাহ এই আপুকে অনেক ধন্যবাদ। আপুকে আমি এখনও এই শাড়িটা করার সময় মিস করি, কারণ যখন প্রথমবার কেউ আমার বিজনেসে প্রথম প্রথম একদম শুরুর দিকে, তখন কিন্তু কাস্টমাইজ অর্ডার একদমই মানুষ করতে ভয় পাইতো বা বিশ্বস্ততা ছাড়া হচ্ছে করতো না। এটা যারা একদম নতুন উদ্যোক্তা তাদের ক্ষেত্রে আমি জানি। কিন্তু আমি কখনোই হচ্ছে কারো ছবি নিজের বলে কখনোই প্রচার করি না, যেটা আমার পেজের অনেকেই করে। আমি এখন অনেকেরটা দেখি, অনেককে হচ্ছে না করি, তারপরেও করে। আসলে এটা খুবই দুঃখজনক, কারণ আমি যখন শুরুর দিকে বিজনেস শুরু করি তখন কিন্তু আমার ক্ষেত্রেও এরকমই ছিল। আমার নিজের তত বেশি কাজ ছিল না, কিন্তু আমি ওই অল্প কাজ দিয়েই হচ্ছে আস্তে আস্তে কাজ শুরু করি। এখন অনেক অনেক ছবি, অনেক অনেক কাজ, তারপরে অনেক কাস্টমাইজ নতুন নতুন করি, যেগুলোর ছবিও আপলোড দেই না আমি। কারণ কি যে নতুন নতুন ছবি আপলোড দিলে দেখা যাবে এগুলোর কাস্টমাইজেশন বাড়তেই থাকবে। অনেক সময় ছবি তোলাই হয় না, সময়ই পাই না। যাই হোক, আসলে অনেক সময় অনেক কাজ করলে অনেক স্মৃতি মনে পড়ে যায়। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের সবার জন্য শুভকামনা, কারণ আমার পেজে আমি জানি অনেক নতুন নতুন উদ্যোক্তা আছেন যারা এই পেন্টিং সম্পর্কে দেখেন বা জানেন বা জানতে চান। আবার অনেকে হচ্ছে উদ্যোক্তা হতে চান, অল্প অল্প পেন্টিং পারেন, জানেন না কোথা থেকে কি কালেক্ট করতে হবে, তারপর হচ্ছে আর্টের ফিনিশিং, আর্টের মানে প্রসেস অনেক কিছু জানেন না, তাদের জন্য বলতেছি আমার একটা হ্যান্ড পেইন্টের কোর্স আছে, আপনারা চাইলে সেখানে শিখতে পারেন। এটা একটা অনলাইনের কোর্স আর কি। আর এটা আমার সেকেন্ড বেচ। প্রথম বেচে যারা করেছিল আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি এখন বিজনেস পেজ শুরু করে দিয়েছে, সবাই একজন সফল উদ্যোক্তা হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই শাড়িটার ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো। এটার ফাইনাল লুকটাও খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার আমি আঁচলের একটু কাজ ভিডিওতে দেখালাম, এটার বাকি কাজ।
এটা হচ্ছে ফাইনাল লুক। এই ধরনের ড্রেস অর্ডার করতে সালতানাতে নক করবেন, আর এক কালার ড্রেসগুলো নিতে আমাদের এখানে নক করবেন।